আগেই বলা হয়েছে, আগরতলা ষড়যন্ত্র মামলায় পাকিস্তানিদের উদ্দেশ্য ছিল শেখ মুজিবুর রহমানকে অজনপ্রিয় করে দেওয়া এবং তড়িঘড়ি করে বিচার করে তাকে ফাঁসি দেওয়া। কিন্তু তার ব্যাপক জনপ্রিয়তা এবং জনগণের আন্দোলনের ভেতর দিয়ে তাদের সে উদ্দেশ্য সম্পূর্ণভাবে ব্যর্থ হয়। প্রায় দুই বছর কারাবাসের পর তিনি যখন মুক্তি লাভ করেন, তখন তিনি শুধু পূর্ব পাকিস্তান নয়, দুই পাকিস্তানেরই সবচেয়ে জনপ্রিয় এবং গ্রহণযোগ্য রাজনৈতিক ব্যক্তিত্ব। আর পূর্ব বাংলার মানুষের কাছে তিনি হয়ে উঠেছেন তাদের নয়নের মণি, হাজার বছরের বঞ্চিত বাঙালির শেষ আশ্রয়স্থল। কিন্তু তার এই কারাবাস সুখকর ছিল না। প্রায় ছয় মাস তিনি কোথায় আছেন কেউ জানতে পারেননি। এমনও সময় গিয়েছে যখন কোনো আইনজীবী তার পক্ষে লড়াই করতে চাননি, কিন্তু সকল বাধা পার হয়ে তিনি তার প্রাণপ্রিয় জনগণের কাছে ফিরে আসেন। মুক্তিলাভের পর শেখ মুজিবুর রহমান বলেন, তিনি রাউন্ড টেবিল কনফারেন্সে যাবেন, তবে যাবার আগে তার প্রাণপ্রিয় জনগণের সাথে দেখা করবেন। তখন সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের পক্ষ থেকে তৎকালীন রেসকোর্স ময়দান, অর্থাৎ আজকের সোহরাওয়ার্দী উদ্যানে এক জনসভার আয়োজন করা হয়। সেদিনের সেই জনসভায় প্রায় দশ লক্ষ মানুষ জমায়েত হন। শেখ মুজিবুর রহমান দ্ব্যর্থহীন কণ্ঠে ছয় দফা এবং ছাত্রদের এগারো দফা দাবির প্রতি সর্বাত্মক সমর্থন ঘোষণা করেন। তিনি বলেন, তিনি রাউন্ড টেবিল কনফারেন্সে যাবেন ঠিকই, কিন্তু সেটা শুধুমাত্র জনগণের অধিকার আদায় করবার জন্য, তা না হলে তিনি আবার রাজপথেই ফিরে আসবেন। উনিশশো উনসত্তর সালের ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখে সে জনসভায় তৎকালীন ডাকসু ভিপি তোফায়েল আহমেদ বাংলার জনগণের পক্ষ থেকে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন। সেই থেকে শেরে বাংলা এ কে ফজলুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে ছাড়িয়ে মাত্র উনপঞ্চাশ বছর বয়সে শেখ মুজিবুর রহমানই হয়ে ওঠেন হাজার বছরের বঞ্চিত বাঙালির সবচেয়ে জনপ্রিয় এবং সফল রাজনৈতিক ব্যক্তিত্ব।